নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে রবিবার আর এখন বাজে ওই সকাল 7:30 মতোই হবে। আর আজকে সকাল থেকে না বাসি কাজকর্মগুলো মোটামুটি অনেকটাই করে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সকালে টিফিনের জন্য একটু ঘুগনি বানাবো, তো তার জন্য কড়াইটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে সকালবেলায় এসে কড়াই আলুটা সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে একটু তেল গরম করে ওই একটু তেজপাতা, শুকনো লঙ্কা, একটু কারি পাতা ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজ, আদা, রসুন হালকা করে ভেজে নিয়ে ওই যে রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, নুন, পরিমাণ মতো চিনি, এইগুলোকে দিয়ে সমস্তটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়েও একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপরে ওই যে সেদ্ধ করে রাখা কড়াইটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে ওইদিকে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে ওই যে যতক্ষণে তরকারিটা হচ্ছে ততক্ষণে এই যে এইদিকে আবার পরোটাগুলোকেও একে একে ভেজে নিচ্ছি। আর তরকারিটা চাপাবার আগেই না ময়দাটা মেখে রেখেছিলাম। আর এই আটাই বলুন আর ময়দাই বলুন, এই করার আগে যদি একটুখানি মেখে ভালো করে রাখা যায় না, তাহলে কিন্তু পরোটা বা রুটি অনেকটা নরম হয় জানেন। চলুন ওইদিকে পরোটাগুলোও ভাজা হয়ে গেছে, আর এই যে এইদিকে তরকারিটাও হয়ে গেছে। সমস্তটা নিয়ে টিফিনটা গুছিয়ে নিয়েছি। আর একটু শসা কেটে নিয়েছিলাম জানেন, ওই একটু ছোটো ছোটো করে কুচি করে নিলে ভালো হতো, তো সেটা আর করলাম না, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ফ্রিজে একটু মিষ্টি ছিল সেটা বের করে নিয়েছি। তো এই দিয়ে সকালে টিফিনটা আজকে সেরেছি। ওইদিকে টিফিনপত্র করে এই যে আবার চলে আসলাম রান্নাঘরে। ওই কিছু থালা বাসন আছে যেগুলো জল ঝরে গেছে, ওগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দেওয়া। আর ওই যে এখন যেগুলো টিফিন খাওয়া হলো সেই থালা বাসনগুলো রয়েছে, ওগুলো এখন ভালো করে মেজে নেব। আর বেসিনে না প্রায় অনেকগুলোই বাসন জমে রয়েছে। টিফিনপত্র খাওয়া তো হলো, আর তারপরে এই যে ঘুগনি পরোটা এগুলো বানালাম, তো সেগুলোর জন্য সবটা মিলিয়ে না বেশ অনেকটা থালা বাসন রয়েছে। তারপরে তো সকালবেলা চাও করেছিলাম, তো সমস্তটা মিলিয়ে না বেশ অনেকটা বাসন জমে রয়েছে। চলুন বাসনগুলো এই যে মেজে নিলাম। এবার রান্নাঘরটাও না যতটুকুনি যা আছে একদম পরিষ্কার করে নেব, কারণ আজকে দুপুরে আর রান্নাবান্না নেই। কেন আজকে রান্নাঘর থেকে ছুটি পেলাম চলুন সেটা পরে বলছি। তার আগে এই যে বিছানাটার অবস্থা দেখছেন, এটা তাড়াতাড়ি করে একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। সকালবেলা ওই কোনো রকমে একটু গুছিয়েছিলাম ওই বাসি বিছানাটা তোলার জন্যে, আর বিছানার মধ্যে এক্সট্রা যেসব বালিশ চাদর ফাদরগুলো থাকে ওগুলো একটু গুছিয়ে নিয়েছি। তারপর এই যে এখন একটু চারদিকটা হালকা হাতে মুছে নিলাম, নিয়ে বেড কাভারটা টান টান করে পাতিয়ে নিয়ে আর এই যে বালিশ টালিশগুলো যেটা যেখানে থাকে একদম পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। আর তারপর তো আপনাদেরকে বললামই যে সকালবেলা সমস্তটা কাজটা গুছিয়ে নিয়েছি, তো তারপর আর কোনো কাজ তেমন ছিল না। স্নান টান করে নিয়েছি, ঠাকুরের পুজো দিয়ে নিয়ে আর এই যে রেডি হয়ে নিয়েছি। তো আমি এই শাড়িটা বের করলাম, আর রিমির জন্য একটা হালকা পাতলা ড্রেস বের করে দিয়েছি। আর আপনাদেরকে তো বলাই হয়নি যে কোথায় যাচ্ছি। আজকে না একটা পুজো বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব।
খুব বেশি দূরে নয়, বাড়ির কাছেই। আর এখন প্রায় ওই 1:30 মতো বাজে, 2টো নাগাদ বেরোবো। এমনিতেই বাইরে ভীষণই গরম, একটা অস্বস্তি তো আছেই, তার উপরে এই পোশাক আশাক নিয়ে এক্সট্রা কোনো ঝামেলা না হয় সেই জন্যই এরকম একটা হালকা পাতলা পোশাক পরেছি। চলুন বেরিয়ে গেছি। এই যে বাইরে কেমন রোদ্দুর দেখেছেন? আর অন্যদিন একটু হাওয়াও থাকে, আজকে একদম হাওয়াও নেই। একটু হাওয়া বাতাস থাকলে আবার এই এত গরমটা মনে হয় না বলুন। এই যেদিনে হাওয়া একটু না থাকে সেদিনে অতিরিক্ত গরম বলে মনে হয়। তো চলুন তাহলে এখন যাই অনুষ্ঠান বাড়িতে। তো বাড়ি ফিরে আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। এখন প্রায় ওই সন্ধে 8টা মতো বাজে। আর এই যে চলে এসেছি আবার রান্নাঘরে। সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আসলাম রান্নাঘরে রাতের খাবার করার জন্যে। তো রাত্রিরে তো ভাত করব, তার সঙ্গে দু এক রকম তো করতেই হবে। তো এই যে একটু চিচিঙ্গে ছিল, চিচিঙ্গে আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো করব। পেঁয়াজটাকে কড়াইতে একটু হালকা করে ভেজে নিলাম, তারপরে আলু চিচিঙ্গে কুটে রেখেছিলাম তো ওটা দিয়ে দিলাম। তারপরে নুন দিয়ে লঙ্কা হলুদ জিরের গুঁড়ো একটু চিনি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো। চলুন ওইদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে এবার বাকি সবজিগুলো কেটে নিই। তো রাতে মাছ রান্না করব। প্রথমে ভেবেছিলাম মাছ দিয়ে একটু ঝাল মতো করে নেব, কিন্তু এই গরমে না সবাই বললো যে ঝাল খাবে না, একটু পাতলা করে ঝোল করতে। তো পাতলা করে বলতে আর কী দিয়ে করব, একটু ঝিঙে ছিল তো ঝিঙে আলু বড়ি দিয়ে পাতলা করে মাছের ঝোল করে নেব। চলুন এদিকে যে চিচিঙ্গা আলু যে তরকারিটা বসিয়েছিলাম ওটা হয়ে গেছে, ওটা এবার নামিয়ে নিই। আর একদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতটাও ততক্ষণে হচ্ছে, তবে ভাতটা হতে একটু দেরি আছে। আর এই যে এদিকে একটু ডাল বসাবো, আর লাউ দিয়েই মুগ ডাল করছি। ডালটা না একটু কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। তারপরে ওই যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু কারি পাতা ফোড়ন দিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে আর ওই যে একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন চিনি দিয়ে একটু ফুটিয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। আর ততক্ষণ এই যে এইদিকে ভাতটাও হয়ে গেছে। তো চলুন এবার মাছের তরকারিটা করে নেব। আর আজকে রাতের মোটামুটি এই মেনু, মাছ দিয়ে ঝিঙে আলু বড়ি দিয়ে তরকারি, মুগ ডাল লাউ দিয়ে, আর ওই যে চিচিঙ্গা আলু দিয়ে একটা তরকারি। আর এই যে মাছগুলো সমস্তটা ভেজে নিয়েছি, এবার তরকারিটা করে নিলেই হবে। চলুন রান্না করতে করতে ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর এখানে এই যে তরকারির মোটামুটি আলু সেদ্ধ হয়ে গেছে, এবার একটু মাছ কটা দিয়ে দিচ্ছি, এবার একটু ফুটিয়ে নেব। বড়িটাও দিয়ে দিলাম। আর রিমি খুব একটা মাছ তরকারির খেতে চায় না, তো ওর জন্য দু পিস ভেজে রাখলাম। ও তরকারির মাছ না একদমই খেতে চায় না, ওই মাছ ভেজে রাখলে সেটাই দেখি খুব তৃপ্তি করে খায়, তো ওই জন্যই না মাছ হলে ওর জন্য ভেজেই রাখি। আর আমাদেরটা এরকম তরকারিতে দিয়ে দিই। চলুন তরকারি হয়ে গেছে, এবার থালার মধ্যে করে নিয়ে নিলাম যাতে মাছগুলো ভেঙে না যায় আর আমার তুলতেও সুবিধা হবে। চলুন ভিডিওটি তাহলে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।